Srijit Mukherjee ও রাফিয়াত রশিদ মিথিলার দাম্পত্য জীবনে নাকি সমস্যা চলছে, এই গুঞ্জন অনেক দিন ধরেই শোনা যাচ্ছে। এদিকে সৃজিতের প্রাক্তন প্রেমিকা ঋতাভরী চক্রবর্তীর সঙ্গে তার সাম্প্রতিক সাক্ষাৎ নিয়ে নতুন করে জল্পনা কল্পনা শুরু হয়েছে। সৃজিত তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে ঋতাভরীর সঙ্গে একটি ছবি পোস্ট করে ক্যাপশনে লেখেন, জমা খরচ হিসেব নিকেশ কোথায় শুরু কোথায় বা শেষ, কেমন আছো? অনেক বছর পেরিয়ে এলাম, হঠাৎ তোমার দেখা পেলাম, কেমন আছো? সৃজিতের এই পোস্ট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় এবং নানা ধরনের প্রশ্নের জন্ম দেয়। সৃজিতের এই পোস্টের পর থেকেই অনেকের মনে করছেন মিথিলা সৃজিতের সম্পর্কে সমস্যা হওয়ার পেছনে ঋতাভরীর সঙ্গে তার এই সাক্ষাতের কারণ থাকতে পারে। তবে এখনো পর্যন্ত এ বিষয়ে দুজনের কেউই কোনো মন্তব্য করেননি। আবার অনেকেই বলছেন সৃজিত তার আগামী ছবিতে ঋতাভরীকে নেওয়ার কথা ভাবছেন। এই ছবির কাজ অনেক দিন ধরেই পিছিয়ে আছে। তবে ছবির প্রযোজক রানা সরকার এখনও এই বিষয়ে কোনো নিশ্চিত তথ্য দেননি। সৃজিতের প্রাক্তনকে নিয়ে নতুন করে উঠে আসা এই গুঞ্জন মিথিলা সৃজিতের সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে অনেক প্রশ্ন তুলেছে। তবে সত্যিই কি তা সময় বলবে?